F triple nine টাকা নিলাম তেইশশো টাকা, বিকাশ নগদ রকেটেও টাকাটা নিতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই এই জগতে কেউই সত্য কথা বলবো না, আজকে আমি আপনাদের সত্য না তুলে ধরতে পারবো না। আর যারা এফ নাইন থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলবো, দেখুন ভাই প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, দয়া করে কিন্তু একটা সাবস্ক্রাইবার করতে কিন্তু একদম ভুলবেন না। এত কষ্ট করে ভিডিওটাগুলো বানাই, আর আপনারা যদি দেখেও যদি একটু আমার কষ্টটা যদি একটু বুঝতেন তাহলে একটা কথা হইতো। তারপরও বললাম যে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক প্লিজ, আপনি যদি আজকে যদি এই থাকে ইনকাম করতে চান, আপনি চাইলে লাখপতি হতে পারেন এবং ফকিরও হতে পারেন, এক কথা কিন্তু বলে দিচ্ছি। তো আপনারা যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে হতে পারি এই আমরা অলরেডি এই এফ নাইনের ভিতর ঢুকলাম। ঢোকার পর কিন্তু এখানে আমাদের কি বলেছে দেখুন, যে এই অ্যাপটি ঢোকার পরে কিন্তু আমাদের নিয়ম কানুন, আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীরকমের টাকা তুলবেন, কীরকমের খেলবেন, এ টু জেড কিন্তু আমি আপনাদের দেখাবো। এখানে কিন্তু অনেক রকমের আছে। যখন আপনি ধরেন আমি যখন টাকাটা পেয়েছিলাম তখন কিন্তু আমি একবার না দুই জায়গা থেকে তিনবার ঠকেছিলাম। হ্যাঁ, আসলে এটা হলো ভাগ্যের উপর ডিপেন্ড করে। তারপর আমি আপনাদের একটি অনুরোধ করে বলবো যে কাজ করার আগে নিজ দায়িত্ব কাজ করবেন। তো যাই হোক গাইজ, আমি আপনাদের এই মুহূর্তে এফ এই রেজিস্ট্রেশনের উপর প্রথম ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে টাচ দিয়ে আমরা বের হয়ে যাব। এখানে আপনারা যারা যারা, আমি কিন্তু টোটাল দেখাতে আছি ভাই, এখানে যদি আপনি ভুল কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু ওই কোম্পানির সাথে কথা বলা লাগবে, তাহলে আপনার সতর্কভাবে কাজ করবেন। আর কাজ করার আগে নিজ দায়িত্ব নেবেন সবসময়। তো এখানে আপনারা কি করবেন, এখানে একটি নাম্বার নেবেন, একটি নাম্বার দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে কিন্তু একটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং আপনি যদি আঠারো প্লাসের বেশি হন তাহলে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, এছাড়া পারবেন না। তো যাই হোক, এখন কথা হলো আমরা এখানে কি করবো, আমাদের একটি নাম্বার দিব। তো এখন আপনাদের zero one nine five two তিন এখানে কিন্তু আমাদের একটি নাম্বার দিয়েছে। এখন পাসওয়ার্ডটা, আমি পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের সরাসরি দেখাতে আছি। আপনি যখন এই পাসওয়ার্ডের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনি একটা জিনিস ফলো করার চেষ্টা করবেন। যেমন ধরেন আমি বাই the way আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। এখানে যদি আপনি ভেরিফাই কোনো অ্যাকাউন্ট করতে চান তাহলে এখানে কাজ করতে হবে, এখানে একটা টাচ দেবেন। এখানে টাচ দেওয়ার পর আপনার একটা মানে একটা পাসওয়ার্ডের মতন সিস্টেম আসবে। যেমন ধরেন এই দেখেন অলরেডি দেখছেন পাসওয়ার্ড, এই যে এখানে কিন্তু আপনি একটি নাম দিতে হবে। যেমন ধরেন আপনি একটা নাম থাকতে পারে রাকিব, সাথী, ইমরান, রায়হান, তারপর ধরেন অনেক অনেকের নাম থাকে, সে যে যেরকমের নাম আছে সে সেরকমের নাম। এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এখানে আমরা দিলাম কি দিব, ধরেন আমরা কী রকমের দিতে পারি আমার আসলে আইডিয়া নাই। তারপর ধরেন আমার সোহান দিলাম, রোহান দিলাম, যেটা যেরকমের ধরেন জি। এখানে দেওয়ার পর আপনি কিন্তু এখানে একটি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এন আর কে, এটা হলো আমার একটা পাসওয়ার্ড। তো এইটা যে সেভ করবেন, সেভ করার পর আপনি অ্যাকাউন্টের সাথে টার্মেন্ট হয়ে যাবে, তারপর কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে। এখানে কিন্তু আপনার যেগুলো যে কাজগুলো দিয়েছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার সব কিছু কমপ্লিট। এখন কথা হলো আমি এখানে কি করব, এখানে আমি রেজিস্ট্রেশনের জন্য আমরা স্টার্ট দিতে পারি। তো দেখি আমার রেজিস্ট্রেশন রেজিস্টার দেওয়ার পর কি বলছে। এখানে বলেছে যে আপনি কিন্তু জিরো বাদ দিতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আমরা একটা জিরো বাদ দিয়ে দিলাম। জিরো বাদ দেওয়ার পর আমরা এখানে রেজিস্ট্রেশন করব।
দেখি আমাদের স্টার্ট হয় কিনা। বাট আমি কিন্তু টোটাল আপনাদের লাইভ সহ কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু কেউ দিব না। তো তারপরে এখানে কি করবেন, এখানে সেভ মারবেন। সেভ মারার পর এখানে ওকে মারবেন। ওকে মারার পর আপনি কিন্তু এখানে আরও কিছু আসবো। তো এখানে কিন্তু আমি আপনাকে বলেছি যে এটা এরকমই দিবেন, ক্যান্সেল করে দিবেন। তো কোম্পানি যেমনভাবে বলবে আপনি তেমনভাবে কাজ করবেন। আর দেখেন মানুষ কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কাজ করতে আছে, আপনি কিন্তু দেখতে আছেন, মানে সবকিছু আমি কিন্তু আপনাদের চোখের সামনে কিন্তু দেখাতে আছি। দেখছেন হিউজ পরিমাণ কাজ করতে আছে আর জয়েন্ট হতে আছে এবং কি অনেক কাজও করতে আছে এবং কি এখান থেকে ইনকামও করতে আছে। আপনারা কিন্তু অলরেডি সবকিছু কিন্তু তথ্য কিন্তু পেতে আছেন, বাট এটা যেরকমের নিয়ম আপনি ওই রকমের নিয়মে কাজ করবেন। আমি কনফার্ম করার জন্য আমাকে অভিনন্দন জানিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার জিরো একটি ব্যালেন্স আছে। তো জিরো ব্যালেন্সটা আমরা এখানে দেখব। তো তার আগে আমি আপনাদের আরও একটু অনুরোধ করে বলবো, আপনি কিভাবে টাকাটা তুলবেন এটা হলো সবথেকে বড় কথা। এটা আমি এই মুহূর্তে দেখাতে আছি। আপনি এখানে টাকা তোলার জন্য আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর আপনার কিন্তু এখানে সব কিছু আছে, যে উইথড্র মেথড আছে। আপনি উইথড্র মেথডের মধ্যে ঢুকবেন। এখানের মধ্যে ঢুকলে আপনি কি হবে, আপনার যে একটি কনফার্ম পাসওয়ার্ড যেটা আছে উইথড্র না, এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি একটা কনফার্ম করবেন। কনফার্ম করার পর এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি নতুনই দিতে হবে। আমি আবার বলছি, আপনি যে আগের যে পাসওয়ার্ডটা দেখতে আছেন সেই আগের যে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা কিন্তু নয়, এটা হলো নতুন যে পাসওয়ার্ড বর্তমান দিবেন সেই পাসওয়ার্ডটা। আপনি লগ ইন দেওয়ার যে পাসওয়ার্ডটা আছে ওইটা কিন্তু আলাদা, আর এখন যে বর্তমান যেটা আছেন এইটাও কিন্তু আলাদা। তো এখন আপনার অ্যামাউন্ট কত হয়েছে, আপনি অ্যামাউন্টে যদি নিতে চান তাহলে আপনার এখানে দিতে হবে বিকাশ না নগদ। আপনি যদি নগদ হয়ে থাকেন তাহলে আপনি নগদে দিবেন। আর এখানে কিন্তু একটা সমস্যাটা কীরকমের, আপনি যখন পাসওয়ার্ডটা দিবেন, যেমন ধরেন আপনি এখানে একটা পাসওয়ার্ড দিতে আছেন, কীরকমের পাসওয়ার্ডটা, ধরেন আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি এটা আমি এটা দিতে আছি এক দুই তিন এক দুই তিন, এটা হলো আমার যে অ্যাকাউন্টের যে ব্যালেন্সে যে একটি পাসওয়ার্ড থাকে সেটা দিতে হবে। এটা কিন্তু নতুন পাসওয়ার্ড, আপনি যে আগে যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন ওই পাসওয়ার্ড না, ওই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। এবং আপনি যখন এখানে যে কাজটা করবেন এখানে পাসওয়ার্ডটাও কিন্তু মনে রাখতে হবে, দুইটা। এখন আমি নেক্সট দেব। নেক্সট দেওয়ার পর আমার কিন্তু এখানে যে একটি আপনি যে পেমেন্ট দয়া করে তথ্য ঠিকানা দিন, তো আমার যে পেমেন্ট বা আমার যে একটি বিকাশ যে নাম্বার সেটা কিন্তু আমার নামটা দিতে হবে। যেমন ধরেন আপনার যে নামটা আছে সেটা কিন্তু আপনি দিবেন, ধরেন আপনার রিয়েল নাম দিবেন জি। এটা হলো আপনার যেটা আমি দিছিলাম, ধরেন ওই পাসওয়ার্ডের সাথে যে একটা নাম দিয়েছিলাম সেই নামটা। এখন আপনার এখানে একটি বিকাশের, প্লিজ আপনার বিকাশের যে একটি যেটা আছে সেটা কিন্তু আপনার দিতে হবে, তো কাজ করতে পারবেন না। আর এখানে যে মেথডটা যেটা দিচ্ছেন যে ওয়ালেটের ব্যাপারটা, সেটা কিন্তু এখানে ওয়ালেট যেটা ইনকাম নেবেন সেটা কিন্তু এই ওয়ালেট, বাট এইটাই অনেকে বোঝার চেষ্টা করে না। তার জন্য আমি আপনাদের বলবো এখানে বিকাশ দেবেন, বিকাশ দেওয়ার আপনার সেই পিনটা দেবেন, পিনটা দেওয়ার পর আপনার রিসেট হয়ে যাবে। এখানে দেবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, যেটা আপনার নাম নেম দিবেন রিমঝিম।
রিমঝিম, তারপরে এখানে একটা আইডি বিকাশ একটি দিবেন zero one nine six nine zero five two তিনশো। তো আমরা এখানে কনফার্ম করার পর আমাদের কিন্তু এখানে যে বিকাশে যে একটি কোড গিয়েছে সেই মাধ্যমে কিন্তু আপনার অ্যাড দিতে হবে। অ্যাড দেওয়ার পর এখানে সেই একই পাসওয়ার্ড দিতে হবে, তারপর আমরা কনফার্ম করে দেবো। তো আমরা হয় নাই, আমাদের আবার একটু ভুল হয়েছে, আমরা দেখাচ্ছি। তারপরে এখানে দেখেন আমাদের কিছু ইয়ার ফিল্ড, মানে আমাদের কিন্তু ব্যালেন্স এখন বর্তমানে নাই, সেটাও কিন্তু অলরেডি কোম্পানি কিন্তু বলা হয়েছে। এখন আপনি যেটাই যেভাবে কাজ করেন না কেন ভাই, আপনি যে কাজ করবেন আপনি নিজ দায়িত্ব করবেন, তাহলে বুঝবেন। এখন যাবো আমরা কিভাবে খেলবো। আপনি যদি দেখেন যে এই কোম্পানির সাথে যোগাযোগ করবেন ভাই, করার পরও যদি আপনার মনে হয় এই মেথড তাদের সাথে মানে ভালো না, বা তাহলে কিন্তু আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনি যদি ডিপোজিটের ব্যাপারটা বলি, আমি একটা ক্লিয়ার করে দিই এটাও, যদি ধরেন আপনি এই ডিপোজিটের অপশানে যদি আবার ক্লিক করেন, তাহলে এখানে আমি আবার একটু ক্লিয়ার করি, তাহলে আপনি আরও ক্লিয়ার হবেন। এটা একটু লং টাইম ভিডিও হলেও কিন্তু আপনাদের জন্য সুবিধা একটা। ধরেন এখানে কিন্তু একশো টাকা, নয়শো টাকা, পাঁচ হাজার টাকা, নয় হাজার। কিন্তু আমি আপনাদের সব থেকে একটা কথাই বারবার বলি, দেখুন এটা কিন্তু ইসলামের জন্য একদম হারাম করে দিয়েছে। এটা কিন্তু ভালো কিছু সুখ দেয় না মানুষের। আপনি যত টাকা ইনকাম করেন না কেন এই টাকাগুলো হারাম হয়ে যাবে এবং এটা নিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনি যতই কোটিপতি হোক না কেন। কিন্তু আমি আপনাদের সবসময় সাজেস্ট করবো একশো টাকা দিয়ে কোম্পানির সাথে যোগাযোগ করার পর একশো টাকা দিয়ে যদি না জিতেন সে জায়গায় আর কখনো ইনভেস্ট করবেন না, কারণ বেশি অ্যামাউন্টে দিলে এই কোম্পানিও পালিয়ে যেতে পারে। কারণ পৃথিবীতে যেটা সৃষ্টি হয় বা যে সফটওয়্যারটা সৃষ্টি করা হয় সে সফটওয়্যারটা যে আজীবনকাল থাকবো এমন কোনো গ্যারান্টি নেই, আর আপনি যে আজীবনকাল ইনকাম করে খাবেন সেটাও কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু আপনি যদি এখানে নেক্সট দেওয়ার পর তার পরবর্তীতে আপনার এখানে যে অনুগ্রহ করে যে কথাগুলো বলেছে আপনি সেগুলো দেখে তারপর কাজ করবেন। এখানে দেওয়ার পর আমাদের অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে ওই যে একটি ট্রানজেকশন যেটা আইডি দিয়েছে সেটা কিন্তু আমরা কাজ করব। এখানে কিন্তু আমরা একশো টাকা দেওয়ার পর ওনাদের এই নাম্বারটা কপি করে আমরা ট্রানজেকশন একটা আইডি আছে সেটার মাধ্যমে দেবো। এখানে আমি আবারও বলেছি আপনি একশো টাকার উপরে কখনো সেট করবেন না, যদিও করেন ভাই আপনি নিজের আপনি নিজে কিন্তু প্রবলেমে পড়বেন, এটা মাথায় রাখবেন। তো যাই হোক গাইস, এখন আপনাদের এই ডিপোজিটের ব্যাপারটা আমি যেটা বলেছি এটা কিন্তু ডিপোজিট, আর এর মাধ্যমে যেটা ডিপোজিটের বলছিলাম যে ডিপোজিট অপশন বা যে বিকাশের যে প্রোফাইল ওয়ালেট সেটাও কিন্তু এটা, কিন্তু এটার মানে হলো আপনার এটা বোঝাতে চাচ্ছি আমি যে আপনি যত ব্যালেন্স আছে এটা সেই পিন কোডটা মনে রাখতে হবে। আর আপনি যদি এখানে পিন কোড যদি না মনে রাখতে পারেন ভাই, আপনি কিন্তু ইনকাম নিতে পারবেন না। এটি হলো ডিপোজিটের অপশন সিস্টেম করে দিচ্ছে, কিন্তু এখন যে বর্তমানে যে আপডেট দিয়েছে সেই আপডেট কিন্তু নাই, এটাই কিন্তু আপনার ব্যালেন্স। আর আপনার সেই অ্যাডের আপনার যে ইনকাম যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনি উত্তোলন দিতে পারবেন যদি ব্যালেন্স থাকে তাহলে। তো দর্শক এখন কথা হলো আমরা এখানে সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি, মানে আপডেট যেমন আসে দ্রুত, মানে আমার কাজের ভিতরে কিন্তু অনেক সময় আপডেট আসে তখন কিন্তু আমরা আর পারি না। তো এখন কিন্তু অনেক রকমের খেলা আছে, যেমন ধরেন আপনার আর ও হ্যাঁ, আর একটা আমরা একটু নিচে গেলাম, এখানে যদি চান আপনি টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম মানে অনেক অনেক কিন্তু কোম্পানির সাথে আছে, তো আপনি চাইলে আপনি দেখতে পারেন। তারপর আপনি এখানে যদি এই, এই ধরেন আমরা কিন্তু সবসময় একটা গেম পছন্দ করি বা বিমান টিমান এগুলা, বাট আমরা এখানে একটা টাচ দেবো। টাচ দেওয়ার পর আমাদের একটি লোড নেব, আমরা লোডটা দেখব। বাট আমাদের যে যে কয় মিনিট দিয়েছে আমরা একটি অ্যাডও আসতে পারে অথবা যে কোনো একটা জিনিস আসতে পারে, বা গুগল থেকে একটা অ্যাড দেয় অনেক সময়। তো আপনি এটা দেখে তারপর আপনি এখানে লোড নেবেন, লোড নেওয়ার পর আপনার মন মতন করে খেলবেন। তো দর্শক, এখন আমি আপনাদের ক্লিয়ার করে দিয়েছি, দেখুন এটা একদম হারাম সাইট এবং আসলে আমি মনে করি আসলে এইসব সাইট থাকে না। হ্যাঁ, আপনি কাজ করেন বা যাই করেন না কেন আপনার নিজ দায়িত্ব করেন। Thank you watching, next time কথা হবে, আল্লাহ হাফেজ।